Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি শতাব্দী, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। তো এখন থেকে ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট। আজকেও আমরা দিনের বেলা বেরিয়ে পড়েছি, আমরা তিনজন, আমি আছি, হ্যাঁ, আর ওরা তিনজন। আজকে যাচ্ছি ওই টুকটাক ঠাকুর দেখলাম, বিশালে গেছিলাম, বিশালে একটু কাজ ছিল, ওখান থেকে যাচ্ছি। দিদিভাইরা তো গুপ্তপাড়ার গুপ্তিপাড়ার গুপ্ত বৃন্দাবনটা দেখেনি, ওটাই যাচ্ছি আমরা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো।
ঠিক আছে।
আজকে আমরা আবার দিদিভাইদের সঙ্গে গুপ্ত বৃন্দাবনে এসেছি। শোনো, কেমন লাগলো? তারা আবার ঘুরিস নি, তার আগে বলে দিল। আমরা দুজনে, হ্যাঁ, ওই ওই এন্ট্রান্সটা দিয়ে। শোনো আয়, নিখুঁত কাজ, দেখো নিখুঁত কাজ। বিদেশিরা এরা এগুলোই দেখে, ঠিকই বলেছে।
এগুলোই দেখে,
এই যে
কেটে কেটে করেছে তার সুন্দর।
সুন্দর করেছে। হ্যাঁ, এগুলো করেছে কিভাবে? কতদিন ধরে বসে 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 করেছে। নিখুঁত। আজকে এসেছি গুপ্ত বৃন্দাবন, আমরা তো আগের দিন দেখেছি, দিদি ভাইদের দেখা হয়নি, তাই জন্য আমাদের জন্য আসে।
কৃষ্ণ আছে,
ওইটা মেন মন্দির, ওইটার মধ্যে ওটা হচ্ছে ওর মধ্যে আছে জয় জগন্নাথ।
ওইটাই মেন মন্দির। হ্যাঁ,
হ্যালো, ঠান্ডা, সবাই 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 মিলে ছবি তোল এখানে বসে, এখানে বস, সবাই মিলে ছবি তুলি। তাই কতটা কতটা দেখি দেখি। হ্যাঁ, কি সুন্দর গুপ্ত বৃন্দাবনটা, ভালো লাগছে সঞ্জয়?
হুম
ভালো। আর বেশ রোদও নেই, ভালো লাগছে বল, ওই জন্য আরো রোদ টোদ নেই, বেশ সবাই মিলে হালকা ঠান্ডা।
হুম
এই দেখ অসভ্য সব মানুষের, এই যে এত সুন্দর একটা আমাদের ঐতিহ্য, এগুলো নাম টাম লিখে দিয়ে গেছে, এগুলো ভালো না, এগুলো ঐতিহ্য বল, জিনিসগুলোকে নষ্ট করা কি দরকার? J plus J, S plus R, যা। আমাদের এদিকে এখানটা দেখা হয়ে গেছে, পৌনে দুটো বাজে, এবার খিদে পেয়ে গেছে, বাড়ি যাবো। বাবা পুরো অন্ধকার, মনে হচ্ছে সন্ধে হয়ে গেল, দেখো পুরো
ওইটা ওইটা ওই যে ওই বাম
পুরো মনে হচ্ছে সন্ধে হয়ে গেল। তো অন্ধকার, একে তো এই জায়গাটা অন্ধকার, তারপরে আবার মেঘ করেছে, বাপরে এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি এসে যাবে। আরেকটা আছে।
একবার ওয়েদারটা দেখো বন্ধুরা, রাস্তাটা পুরো অন্ধকার হয়ে গেল। তখন বাজে দুটো কুড়ি পঁচিশ হবে হয়তো, পনেরো কুড়ি এরকম হবে। একে তো রাস্তাটা দেখো পুরো দুদিকে বাস ঝাড় আর মাঝখান দিয়ে সরু রাস্তায়, রাস্তাটাও খুব সুন্দর অন্ধকার অন্ধকার পাড়া, তার মধ্যে আবার মেঘ করেছে। এত মেঘ করেছিল, সকাল থেকে একটু মেঘলা মেঘলা ছিল যদিও, কিন্তু এতটা ছিল না। হঠাৎ করে মেঘটা শুরু হয়ে গেল, আর মেঘ করেছে মানে একদম মনে হচ্ছে পুরো সন্ধে। একদম ফোনে কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না, হয়তো ব্রাইটনেসটা বাড়ানো ছিল, কিন্তু এত অন্ধকার হয়ে গেল, হালকা হালকা হাওয়া দিতে শুরু করলো। কিন্তু বুঝতে পারিনি যে একটু পরে এত ঝড় উঠে যাবে। এত ঝড় উঠে গেছিলো বন্ধুরা, কি বলবো। এই সময়টা হাওয়া দিচ্ছিলো, আমরা কোনো জায়গায় যে দাঁড়াবো দেখো বুঝতেই পারছো কোনো দাঁড়ানোর একটাও পজিশন নেই। তো ভাবলাম যে কালনা থেকে আর পনেরো কুড়ি মিনিট দূরত্বে ছিলাম আমরা, আমরা ভাবলাম যে চলে যাবো, এর মধ্যে চলে যাবো, এরকম এরকম যদি ওয়েদার থাকে তাহলে চলে যাবো। ও বাবা, বলতে বলতে পুরো ঝড় উঠে গেল, মানে ঠিক কালনার একটু আগেই এসে। আর ঝড় দেখো কি পরিমাণে, পুরো কালবৈশাখী ঝড়ের মতন ঝড় উঠে গেল।
এরকম ঝড় উঠেছে দেখো বন্ধুরা, বাবারে পুরো অন্ধকার। আমরা দাঁড়ালাম দাঁড়ালাম, ইট ভাটা সামনে, ধুলো উঠবে প্রচুর। আড়াইটা বাজে এখন, কেউ বলবে কিরকম অন্ধকার হয়ে গেছে।
না তো জল জল পড়ছিল না,
আরে চোখে ধুলো ঢুকে। কিন্তু এটা বেশ মজাদার, ওয়েদারটা ভালো লাগছে বল, বেশ এরকম এরকম দুপুরবেলায় ঝড়।
আমার ওয়েদারটা ভালো লাগছে।
হুম হুম দেখো বন্ধুরা কি ধুলো। হুম হুম
গাড়ি ঘুরতে পারবে না, সানগ্লাস পরে সবাই।
কি হারে ঝড় উঠেছে দেখো, শীতকালে ঝড়, আজব ব্যাপার।
আমি তখন তো বলছি টান টান টান, জানি ঝড় হবে, তখন তো বলছি টান টান টান।
না তাও ভালোই টেনেছে। আমরা সানগ্লাস পরে নিয়েছি কি এর জন্য? ধুলোর জন্য। এত ধুলো উঠছে, আর শীতকালে এরকম ঝড় ভাই দেখিনি। বৃষ্টি ঠিক ছিল, ঝড় তার সঙ্গে বৃষ্টি, তবে ভাল লাগছে বল সঞ্জু। এবার বৃষ্টি পড়ছে, ঝড়টা থামলো, এবার বৃষ্টি পড়ছে। বাবা যা অন্ধকার হয়ে আছে, এখনো মনে হচ্ছে এক ঘন্টা বৃষ্টি হবে। বাড়ি চলে এলাম বন্ধুরা, কটা বাজে এখন? তিনটে চার। আর একটু এই হালকা টিপি টিপি বৃষ্টি পড়ছিল, চলে এলাম। প্রচুর ঠান্ডা লাগছিল রাস্তায় আসতে, কিন্তু দাঁড়িয়ে পড়লে আবার দাঁড়িয়ে পড়া হতো, খিদেও পেয়ে গেছিলো। আর এরকম শীতকালে ঝড় মানে সত্যি খুব আশ্চর্যের ব্যাপার। এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে তারপরে ভিডিওটা শুট করছি। তারপরে খিদে পেয়ে গেছে খুব জোর।
কালনায় এত ঠাকুর হয়, একদিনে ঠাকুর দেখতে দেখে শেষ করা যাবে না। আমরা পুজোর দুদিন আগে থেকে ঠাকুর দেখছি, তাও আমাদের একটা দুটো বাকি ছিল। প্রচুর প্রচুর ঠাকুর হয় ঠাকুর হয়। তো সব ঠাকুরের প্যান্ডেল আমি এই আমার ভ্লগে দিলাম না, আমি একটা আলাদা করে পুরো কালনার যত সরস্বতী পুজো হয়েছে সব আমি ওই ভ্লগে দিয়েছি। তো আমরা এখানে ঘটি গরম খেয়ে নিচ্ছি, তোমরা পারলে ওই ওই ভ্লগটা একটু দেখে নিও। কালনার যত ভালো ভালো সব সব পুজো হয় সব আমি ওখানে দিয়েছি। তো ঘটি গরম খেতে খুব ভালো বাসে পবিত্রা, পবিত্রাই বললো আগে ঘটি গরম খা, এই দেখেই পবিত্রা আগে ঘটি গরম, পবিত্রা আবার দুটো নিল, আমাকে ওখান থেকে ভাগ দিল। আমাকে খুব ভালোবাসে ছোটো বোনের মতন। তার ও আমাদের বাড়িতে মানে আমি আর সোনুই আর সঞ্জুই আর ওই বাচ্চার মতন সব কিছু ভাগ আমাকে আর কি দেয়। ওরা যা হবে সঞ্জু, সোনু আর টুসি তিনজন মিলে ভাগ পাবো আমি, ওদের মতন আমিও ভাগ ভাগ পাই। তো যাই হোক আমরা বেরিয়ে পড়লাম। আর ওরা রাস্তায় বেরিয়ে ওরা সব কিছুই খায় না, আমি সোনু আর সঞ্জু তিনজনে মিলে, ওরা কিছুই বেশি কিছু খায় না। আমি বললাম চলো একটু খেয়ে নিই। এটা হচ্ছে জুবলি স্টার, দারুণ হয় ঠাকুরটা, প্রতি বছরে খুব ভালো হয়। ঠাকুরটা যেমন ভালো হয় প্যান্ডেলটাও খুব ভালো হয়। ঠাকুরগুলো দেখেছো কি সুন্দর সুন্দর সব ঠাকুর, পুরো যেমন চন্দননগরে জগদ্ধাত্রী ঠাকুর হয় সেরকম কালনাতে সরস্বতী পুজো হয়। একবার এসো দেখো তোমরা, খুব ভালো লাগবে, আশা করি সবার খুব ভালো লাগবে। কি একটা কথা হচ্ছিলো এই নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো, খুব ভালো লাগে। এই সময় আমার দিদিদেরকে একটু মিস করি, কারণ দিদিরাও আমাদের সঙ্গে বেরোয়। বাদাম কিনলাম, এই সরস্বতী পুজোয় বা কোনো মেলায় যেতে যেতে বাদাম খেতে খেতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা না, তাই না? এটা হচ্ছে তোমার টেল স্টারের লাইটিং, টেল স্টারের লাইটিংটাও এবার খুব ভালো করেছিলো। এই গণেশটা না একবার উঠছিলো বসছিলো, দারুণ করেছিলো। আর সামনে পুকুরটা তো, পুকুরের মধ্যে লাইটিংয়ের রিফ্লেক্টটা হচ্ছে তো আরও ভালো লাগছিলো। তো এবারে বাদাম খেতে খেতে এখানে একটু দাঁড়িয়ে সব সময় তো এই জায়গাটা এসে একটু দাঁড়াতে খুব ভালো লাগে। এবার রাস্তাটা ফাঁকা থাকে আর একটু লাইটিংগুলো দেখতে খুব ভালো লাগে। তো আমরা তিনজন মিলে চাউমিন খেয়ে নিলাম।
ওরা কিছু খায় না, ওরাও সিনিয়ররা কিছু খায় না, জুনিয়ররা আমরা তিনজনেই খাই। তো এরপরে আমরা ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে রয়্যাল, রয়্যাল এটা রয়্যালে লাইন দিয়ে ঠাকুর দেখতে হয়। ভীষণ সুন্দর হয়েছিল ভেতরটা, এত অপূর্ব হয়েছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরে ব্লগে, টাটা।